আপনি কি জানেন, পৃথিবীতে এখনও এমন একটি রোগ আছে যেটি একবার হলে আজীবন শরীরে থেকে যায়? রোগটির নাম হল এইডস বা HIV। কিন্তু জানেন কি এইডস আসলে কিভাবে হয়? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জেনে নেব এইডস কিভাবে হয়, কিভাবে ছড়ায় আর কিভাবে আমরা বাঁচতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমরা জানি এইডস কি। এইডসের পুরো নাম হল অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম। এটি আসলে একটি রোগ নয়, বরং একটি অবস্থা। যখন আমাদের শরীরে HIV virus ঢুকে প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম একেবারে দুর্বল করে দেয়, তখন মানুষ এইডসে আক্রান্ত হয়। এখন আমরা জানব এইডস কিভাবে হয় বা ছড়ায়। HIV virus কয়েকটি বিশেষ উপায় ছড়াতে পারে। ১. অরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে। যদি কন্ডম ছাড়া যৌন সম্পর্ক হয় এবং কারো শরীরে HIV থাকে, তবে অন্যজনও আক্রান্ত হতে পারে। ২. রক্ত ও রক্তজাতীয় পণ্যের মাধ্যমে। যদি HIV আক্রান্ত কারো রক্ত অন্য কারো শরীরে ঢোকে, যেমন রক্ত দেওয়ার সময় বা দূষিত সিরিঞ্জ ব্যবহার করলে। ৩. মা থেকে সন্তানের মধ্যে। একজন HIV positive মা যদি গর্ভবতী হন, তবে গর্ভে থাকা সন্তান বা জন্মের পর বুকের দুধের মাধ্যমেও ভাইরাস ছড়াতে পারে। ৪. নেশার সূচ ভাগাভাগি করলে। অনেকে একই সূচ বা ইঞ্জেকশন দিয়ে নেশা করে, এতে ভাইরাস দ্রুত ছড়ায়। যেভাবে হয় না, কিছু ভুল ধারণা। অনেকেই ভাবে HIV হয় একই প্লেটে খেলে, একসাথে বসলে, হাত মেলালে বা আলিঙ্গন করলে, এমনকি একসাথে খাবার খেলে। আসলে এসব থেকে HIV ছড়ায় না। তাহলে মূল কথা হলো, HIV ভাইরাসের কারণে এইডস হয়। এটি শুধু রক্ত, যৌন সম্পর্ক, মায়ের দুধ বা সূচের মাধ্যমে ছড়ায়। তাই আমাদের সচেতন থাকতে হবে, কন্ডোম ব্যবহার করতে হবে, পরিষ্কার সূচ সিরিঞ্জ ব্যবহার করতে হবে আর সময় মতো টেস্ট করাতে হবে। মনে রাখবেন, সচেতনতা আর সতর্কতাই পারে আমাদের এইডস থেকে রক্ষা করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।